Hello everyone, welcome to PixelWorld. Me, Prova Rahman, welcoming you to join this live. আজকে অনেকদিন পরে সেই পুরনো সেটে, পুরনো সবকিছুতে, বাট নতুন প্রভার সাথে পরিচয় হচ্ছে। নতুন প্রভা কেন? হাই, হ্যালো, কানেক্ট থাকবেন সব সময়, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, নতুন প্রভা কারণ আসলে অনেক কিছু হয়ে গেছে জীবনে, অনেক অনেক কিছু, অনেক শিক্ষা, অনেক কিছু, সময়ের অবর্তমানে মানুষ ভেঙে চুরে অনেক কিছু শিখে। That's why it's a new Prova Rahman. Welcome you to join this live. আচ্ছা, আজকে অবশ্যই অনেক সুন্দর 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 শাড়ি কালেকশন আছে, যেগুলোর সাথে কিছুটা আপনারা পরিচিত because of অনেকগুলি রিস্টক হয়েছে। কারণ আমার এখানের এই সুন্দর সুন্দর শাড়িগুলি জাস্ট অ্যামেজিং বলা যায়। অ্যামেজিং এর উপরে যদি কোনো কিছু থাকে সেটা, মানে আমার যে ক্লায়েন্টরা আছে আলহামদুলিল্লাহ, তারা আমার শাড়ির জন্য ডাই হার্ট, মানে বাট হ্যাঁ, একটা জিনিস আমাকে একটু জানাবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা, কারণ মাইকটা আমি পরে অ্যাড করছি, so it's could be little bit hazy voice. Uh-oh.
ওকে, আহ পূজা তো চলে গেল, কিন্তু আমরা মেয়েরা এখনো পারচেস করতে সবসময় ভালোবাসি। তো যেহেতু আমরা সবসময় পারচেস করতে ভালোবাসি, ভালো লাগার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে আজকে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখাবো। আচ্ছা, কিছুদিন ধরে একটা ব্যাপার খুব খুব বেশি ঘোরাফেরা করছে। অনেকেই বলছে যে সোশ্যাল মিডিয়াটা কেন যেন এখন একটা অশ্লীল অশ্লীলতার অঙ্গন হয়ে দাঁড়াইছে due to some live presenter, because তারা হচ্ছে যে অলমোস্ট এক্সপোজ করে নাচাকোদা শুরু করে দিচ্ছে। যাই হোক, আমার কাছে যেটা মনে হয়, আমি খুব অল্প সময় অল্প টাইমে আপনাদের সাথে যতটুকু সম্ভব কানেক্ট করেছি, ইনশাল্লাহ সামনে আরো হয়তো কানেক্ট করতে পারবো, বাকিটা আল্লাহর ইচ্ছা। কিন্তু হ্যাঁ, যখন আমাদের কাজটাকে, আমাদের প্রফেশনটাকে, আমাদের অবস্থাটাকে কেউ কারো স্টুপিডিটির জন্য, I repeat, স্টুপিডিটির জন্য আহ প্রশ্নবিদ্ধ করা হবে, তখন অবশ্যই খারাপ লাগবে। কারণ প্রত্যেকে অনেক শ্রম দিয়ে অনেক কষ্ট করে আসছে। হ্যাঁ, সে যে যেভাবেই বাধ্য হয়ে হোক বা যেটাই হোক না কেন, আহ এমন কোনো কিছু করা উচিত না বা এমন কোনো কিছু বলা উচিত না যে পুরো সোশ্যাল মিডিয়া আঙ্গনে যারা যারা আমরা কাজ করছি, নিজেদের আহ সর্বোচ্চ চেষ্টা করে, নিজেদের ফ্যামিলি স্যাক্রিফাইস করে, নিজেদের অবস্থানকে স্যাক্রিফাইস করে, এমন অনেক কিছু আছে যেটা আমাদেরকে, আমরা হয়তো আপনাদেরকে মিডিয়াতে বলছি না বা সোশ্যাল মিডিয়ায় বলছি না, বাট আমরা কিন্তু অনেক সাফার করে এখানে আসি। সো সাফার করে যেহেতু আসছি, সেটা অ্যাটলিস্ট আমার উচিত যে আমি যেহেতু সাফার করছি, অবশ্যই অন্য মানুষও নিশ্চয়ই সেই পরিমাণে সাফার করছে, তাই না? তো তার রেসপেক্টটা রাখা উচিত। প্লাস এমন কোনো ধরনের ড্রেস আপ আমাদের করা উচিত না যেটা নিয়ে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করা হবে, আমার কাছে যেটা মনে হয়। আচ্ছা, কথায় শেষ, কাজে পরিচয়। কথা দিয়ে তো আর হয় না, অ্যাকচুয়াল কাজ তো কাজ দিয়েই হয়, তাই না? কথা বেঁচে আর কি হবে। আমরা অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখাবো আজকে। যারা নিবেন তারা অবশ্যই অবশ্যই খুব ফাস্ট অর্ডার করবে। হ্যাঁ, আর আমার পরা এই শাড়িটা যারা অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করবেন। হ্যাঁ, এখনই ইনবক্স করে ফেলবেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, আচ্ছা, আজকে প্রতিটা শাড়ি হচ্ছে যে রিস্টক করা। ও মাই গড, আজকে প্রতিটা শাড়ি হলো রিস্টক করা। হ্যাঁ, এই শাড়িটা আবার নতুন করে রিস্টক করতে হচ্ছে because of এটার খুবই খুবই হাই। হ্যাঁ, এটার কালার কম্বিনেশনের জন্য এটা যে কি পরিমাণ আমার ক্লায়েন্টদের পছন্দ যেটা বলার বাহিরে। হ্যাঁ, ক্লায়েন্টরা যেহেতু অনেক বেশি রেসপন্স এটার জন্য দিছে, এই কালারটার জন্য দিছে, সো আমাদেরকে রিপার মানে রিস্টক করতে হলো। আর অ্যাকচুয়ালি হচ্ছে যে অনেকে বলবে যে আপু আপনি তো রিস্টক করেন না। অ্যাকচুয়ালি রিস্টক করি না, কারণ কি দেখেন প্রতিনিয়ত নতুন কালেকশন আসছে। আর আমার যে ক্লায়েন্টরা আছে আলহামদুলিল্লাহ, আমি যেরকম আপগ্রেড প্রোডাক্ট পছন্দ করি, আমার ক্লায়েন্টরাও খুব মানে এগারলি আমি বলতে পারবো, এগারলির মানে কি আচ্ছা দেখে নেবেন, মানে আমি খুব পোলাইটলি হোক বা যেটাই হোক বলতে পারি যে আমার ক্লায়েন্টরাও হচ্ছে যে এই এইসব প্রোডাক্টে খুব বেশি পছন্দ করে। হ্যাঁ, সো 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 যারা যারা নিবেন এই সুন্দর শাড়ি, মানে লাইক আমরা যখন প্রেজেন্টেশনে যাই বা যে কোনো কিছুতে, হ্যাঁ, যারা আমরা প্যান্ট পরি, প্যান্ট টি শার্ট মানে পরে অভ্যস্ত, বাট তারপরে শাড়ি পরতে ভালো লাগে না, তাদেরকে বলবো যে এত কষ্ট করার কোনো দরকার নাই, প্যান্ট পরবেন, প্যান্টের উপর দিয়ে শাড়ি পরে ফেলবেন, টু গুড। হ্যাঁ, মানে কোনো ঝামেলা নাই, ট্রাস্ট মি, অসম্ভব ভালোভাবে পরা যায়। ওই এটা পরো সেটা পরো, এত কিছু লাগে না। হ্যাঁ, এত কিছু লাগে না। যারা মেনটেন করতে পারে তারা আসলে যে কোনো ভাবে যে কোনো কিছু মেনটেন করতে পারে, এটাই হচ্ছে ফ্যাক্ট। এই হচ্ছে শাড়ি। শাড়িটার কালার কম্বিনেশন দেখলে জান খুশি হয়ে যাওয়ার মতন শাড়ি। আজকে রাত্রে একটা লাইভ যাবে, হ্যাঁ আজকে রাতেও একটা লাইভ যাবে, যারা রেডি ড্রেস পছন্দ করেন তাদের জন্য। জাস্ট ওয়াও টাইপের একটা কালেকশন, জাস্ট ওয়াও। দেখছেন কি কালার, মানে কালারটাই মুগ্ধ হয়ে যাওয়ার মতন। আমাকে দেখে মুগ্ধ হতে হবে না, কালার দেখে মুগ্ধ হতে হবে। আমার এখন যে অবস্থা, মানে আর হ্যাঁ, সেই সব মানুষদেরকে বলবো যারা আমাকে ভেঙে চুরে আহ দেবী হওয়ার চেষ্টা করছেন, তাদেরকে বলবো যে এইসব করে না কোনো লাভ হয়নি, উল্টো আরো আপনারা খারাপ দিকে গেছে। আচ্ছা, যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আমরা এখন আর কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলতে পছন্দ করি না।
এটা হলো শাড়ির ফ্রন্ট সাইডটা। এগুলি যারা মানে পরে অভ্যস্ত তারা জানে যে এখন কিন্তু বর্তমানে এইগুলির ডিমান্ড সব সময় থাকবে। হ্যাঁ, কারণ আমরা যারা মানে লাইক জামদানি যেমন আজকে হোক কালকে হোক যখনই হোক আপনি যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন। এটা হচ্ছে যে আপনি যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন, লাইক যে কোনো office program, presentation, university program, যে কোনো কিছুতে, হ্যাঁ তাই না? তো মানে এগুলির কোনো মাইন নেই, যাকে বলা যায়। ওই যে কিছু কিছু ইয়ে আছে না, এভারগ্রিন, এই শাড়িগুলি হচ্ছে এভারগ্রিন টাইপের। আর হ্যাঁ, কাতান কিছু শাড়ি আনার চেষ্টা করব। কাতান শাড়িগুলি আমার হচ্ছে কি আসলে আহ সবাই জানে যে আমি নতুন শুরু করছি, সো ওরকম ভাবে আসলে সাপোর্ট আমার আলহামদুলিল্লাহ কেউ দেয় নাই। অনেকে অনেক নাটকীয় কথাবার্তা বলে ঠিকই, বাট অ্যাকচুয়াল ফ্যাক্ট হচ্ছে আমাকে কেউ কোনো সাপোর্ট এখন পর্যন্ত পাঁচ পয়সার সাপোর্ট কেউ কখনো করে নাই, বা ওরালি হোক ফিজিক্যালি হোক কোনো কোনো রকম কোনো সাপোর্ট কেউ করে নাই। সো যার কারণে আমার জন্য দেখা যায় কি যে কোনো প্রোডাক্ট উঠাতে গেলে আমার একটু সময় লেগে যায়। এটা অসম্ভব সুন্দর, হ্যাঁ, কালার দেখলে জান খুশি হয়ে যাওয়ার মতো। এত সুন্দর, মানে এত সুন্দর মানুষ হয় কি, আমি এত সুন্দর না, হ্যাঁ একটা ফিল্টার মিল্টার মারা আছে ভাই, আমি নিজে এত ব্যক্তিগতভাবে এত সুন্দর না। হ্যাঁ, আমি আমি এতটুকু বলতে পারবো যে আমি হিউম্যান বিং অনেক ভালো, আমার স্ট্রং হিউম্যান বিং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এতটুকু দাঁড়ায় বলতে পারবো যে আমি প্রভা রহমান জেনে শুনে ইচ্ছাকৃতভাবে কাউকে কখনো হার্ট করি নাই। এটা আমার প্লাস পয়েন্ট। আমি যখন রাতে ঘুমাতে যাই আমি এতটুকু এনশিওর করতে পারবো যে আলহামদুলিল্লাহ কাউকে আমি কষ্ট দিইনি। লুকানো অপেক্ষা খোঁজে এক বিকেলে বাড়ি যাব না, তোমার পাশে হাঁটবো ভেবে। এই যে look at the sari, wow, Just wow, just make you happy. হ্যাঁ, আচ্ছা, আমরা যারা মেয়েরা সাজুগুজু করি, হ্যাঁ, এটার পিছনে সবাই হাত ধুয়ে লেগে থাকে, কেন জানি না, বাট ফ্যাক্ট হচ্ছে কি, আপনাকে যখন ভালো লাগবে তখন as a girl you feel confident. হ্যাঁ, আমার আমার হচ্ছে যে কয়েকদিন পরে মানে দেখা যায় কি, আমরা যখন একটা জায়গায় এন্টার করছি, when you enter a room, মানে আপনার ভয়েসটা, আপনি কিভাবে কথা বলছেন, আপনার নাম সবার আগে মানে অ্যানাউন্স করা হয়, রাইট? যখন আপনার নাম অ্যানাউন্স করা হচ্ছে যে হ্যাঁ প্রভা আসছে বা এক্স ওয়াই জেড আসছে, মানে on that time focus on your each and every person focusing on you. তো আপনি কিভাবে ওই ফার্স্ট ইমপ্রেশনটাকে ক্যাচ করবেন, it's your personality, it's your identity, যে আপনি আপনাকে কিভাবে তৈরি করতে পারছেন। এটা আপনি যত কিছু হয়ে যাক ভাই, যত মানে কম্পিটিশন করেন, যত কিছু করেন, যত মানুষকে কপি করেন না কেন, পারবেন না। আপনি হয়তো একটা পেজের কপি করে আরেকটা পেজে আমি হয়তো প্রোডাক্ট দিচ্ছি, একটা পেজে ওই জিনিসটা বলছিল ফাইন, ও হয়তো ফিনান্সিয়াল ক্রাইসিসের কারণে করতে পারছে না, আমি করে ফেলি, কারণ আমার তো আর ভাই পয়সার অভাব নাই, আমি আমার গায়ের জোরে সবই করতে পারবো। তো ওই ওই রকম হয়তো আপনি করতে পারবেন, কিন্তু ফ্যাক্ট হচ্ছে কি, পার্সন is the, মানে এটা খুব আমার পার্সোনালিটি আমি, এটাই হচ্ছে ব্যাপার। এটা অসম্ভব সুন্দর। Black and red any kind of মানে প্রোগ্রাম, সেটা যে কোনো কারণে হোক, যে কোনো প্রোগ্রামে হোক, পয়লা বৈশাখ হোক, যে কোনো ইউনিভার্সিটি প্রোগ্রাম হোক, সব কিছুর জন্য ব্ল্যাক অ্যান্ড রেডটা হচ্ছে যে মানে যে যারা রান্না করে তারা বলতে পারবে যে আলুর মতো, আলু বা সল্ট, লাইক আ সল্ট, মানে ওইটা ছাড়া পসিবল না। ঠিক ব্ল্যাক এর কালেকশনটা, ব্ল্যাক জিনিসটাই এরকম যে ওকে ছাড়া হবে না, ওকেই লাগবে, এরকম অবস্থা। মানে নো ওয়ান can replace. হ্যাঁ, কারণ দেখেন আমরা যখন সাজুগুজু করতে যাই তখন তো আমরা যে কাজল দিই ওটাও তো হচ্ছে যে আমাদের কালোই থাকে। হ্যাঁ, এখন অবশ্য অনেকে বলবে যে অনেক কালার বের হয়েছে, বাট কালো কাজল কালো কাজল সেটা লাগবেই। ব্যাপারটা হয়ে গেছে কিছুটা এরকম, মানে black no one can replace. আপনি হোয়াইট কালারটাকে রিপ্লেস করতে পারবেন, কিন্তু ব্ল্যাক কালারকে আপনি কখনো রিপ্লেস করতে পারবেন না। This is the rhythm, whatever. এই হচ্ছে শাড়ি, অসম্ভব সুন্দর, অসম্ভব কমফোর্টেবল। যারা শাড়ি পরাতে খুব অ্যালার্জি ফিল করেন, আমার এখানে জামদানি শাড়ি যারা মানে অনেকে আছে যে জামদানি শাড়ির বেলা বলে যে আপু জামদানি শাড়ি পরতে খুব কষ্ট লাগে, আহ ইজি গোয়িং কোনো একটা কিছু আনো, তাদের জন্য বেসিক্যালি এই বাটিকের শাড়িগুলো আনা, যে একটু ইজি গোয়িং হবে, একটু হচ্ছে যে মানে কি বলবো ইউজার ফ্রেন্ডলি বলেন বা ইজি গোয়িং প্রোডাক্ট হচ্ছে যে সবাই পছন্দ করে, তাই না? তো যার কারণে এগুলি আনা। আর এই কালারগুলি না আমার এখানে মানে সবাই ডাই হার্ড পছন্দ করে, ডাই হার্ড। আর একটা আছে হচ্ছে যে শেড, তিন তিন কালারের শেড, জাস্ট ওয়াও একটা কালেকশন। আচ্ছা, এটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এটার জন্য, অসম্ভব সুন্দর। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, যে রাধে সে চুলও বাঁধতে পারে, সে খোপাও বাঁধতে পারে, সে কলারও ছিঁড়তে পারে, সে গলাও ছিঁড়তে পারে। আচ্ছা, এবার একটু একটা হচ্ছে যে শেডের কালেকশন দেখাবো, এরপরে আজকে এখন চেষ্টা করবো এখন আরেকটা লাইভ দিব, একটু পরে সাথে সাথে আরেকটা লাইভ দিব। হ্যাঁ, এটার পরে একটা লাইভ যাবে, তারপরে হচ্ছে যে রাতের লাইভ হলে হবে, বাট এখন আরেকটা লাইভ দিতে হবে। আচ্ছা, এই শেডেড কালেকশনটা আমার এখানে খুব হাইপ ক্রিয়েট করা, হ্যাঁ একেবারে সেই সেই একটা শেড, ইয়েলো আর রেড আর হচ্ছে যে অরেঞ্জ কালার, জাস্ট ওয়াও। এটা কিন্তু আইফোন না, হ্যাঁ আমি ভাই এত বড় লোক না, আর আমি এত মানে আমার এত বন্ধু বান্ধব নাই যে আমার আইফোন গিফট করবো। একটা জামাই ছিল, সেটাও গেছে গা। না না যায়নি, just making fun, we are happy with each other, আমরা ভালো আছি, অনেক ভালো আছি ইনশাআল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে তিনটা শেডের, অসম্ভব সুন্দর। হ্যাঁ, মানে পরলে এগুলি কালেকশন হচ্ছে যে সেই সেই। আমার এখানে প্রত্যেকটা কালেকশন এরকম যে প্রতিটা মানে লাইক সব জায়গায় ডাল ভাত খিচুড়ির মতন সব জায়গায় যায়। আমি যেরকম সব জায়গায় যাই, সবার সাথে মিশি, মানে আমার মধ্যে মানে অনেকে বলে কি ও খুব অহংকারী, বাট কেন যে বলে এটা আমি জানি না। এটা হয় কি আমার একটা প্রবলেম আছে, আমি সবার সাথে হচ্ছে যে মিশতে পারি না। মিশতে পারি না বলতে কি আমি এত এক্সপ্রেসিভ না যে হ্যাঁ আমার তোমাকে ভালো লাগছে খারাপ লাগছে বা কথা বলতে গেলে আমি একটু শাই ফিল করি, আমার মধ্যে একটা হেজিটেশন কাজ করে। এই জিনিসটাকে অনেকে মনে করে যে আমি অনেক অহংকারী, বাট অ্যাকচুয়ালি হচ্ছে যে আমি এত অহংকারী না, আমি একটু একটু বেশি শাই ফিল করি। ইনবক্সে আসো ভাই, তোমার সমস্যাটা কি আমি তো বুঝি না তোমার সমস্যা। তুমি এই কয়দিন পর পর হঠাৎ হঠাৎ করে কইতে উদাও হও। আর ফ্যাক্ট হচ্ছে যে তোমার অ্যাকাউন্টটা ফেক অ্যাকাউন্ট, তুমি কেন অযথা এরকম আমাকে ইনবক্সে আসো মেসেজ দাও, বিরক্তি। আমি কাউকে না মানে এভাবে মানে লাইভে হচ্ছে যে ইনসাল্ট করি না, but you are really irritate. তোমার সাথে আমার না কোনো কথা হয়, না কোনো কিছু, না কোনো ইয়ে, আজাইরা হুদাই কমেন্ট করো না, মানুষজন মনে করে যে হায় হায় মনে হয় যেন বিরাট কিছু। এটা সম্পূর্ণ একটা ফেক অ্যাকাউন্ট। হ্যাঁ, যারা মানে ইয়ে করবেন এটা ফেক অ্যাকাউন্ট, অযথাই হচ্ছে যে সমস্ত ফালতুমি করে। এই যে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এগুলি প্রতিটা শাড়ি টার্সেল ওয়ার্ক আছে, আর প্রাইস শুনলে তো আপনারা ফিট হয়ে পড়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র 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 আঠারোশো টাকা। হ্যাঁ, আমার এখানের কালার এবং কাপড়ের কোয়ালিটি আমি সবসময় বলি যে আমি এই জিনিসটা ইনশিওর করি। সো অনেকে হয়তো আপনাদেরকে এর চেয়েও কমে দিতে পারবে, I don't know, but আপনি যখন আমার প্রোডাক্টটাকে হাতে নেবেন আলহামদুলিল্লাহ বলে আপনি বলবেন যে হ্যাঁ it's okay, it's worth it. হ্যাঁ, যেন আমার কোনো ক্লায়েন্ট এই এই দুঃখে না থাকে যে হায় হায় আমি এটা কি কিনলাম কেনা। হ্যাঁ, আমি সব সময় এই জিনিসগুলা একটু এনশিওর করি। সো এই শর্ট লাইফে শর্ট লাইফে লাইফের সময় সেকেন্ড সবকিছু আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ। সাথে থাকবেন। আজকে আহ আরো একটা লাইভ যাবে, স্কিন কেয়ার লাইভ যাবে। স্কিন কেয়ারের হচ্ছে যে ইয়ে যেটা ব্যাগের লাইভও যাবে ইনশাআল্লাহ। Bye bye.